গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও তো খুবই ভালো আছি। আর আজকের সকালটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমার ননদ দুধ চা বানিয়েছে। আমার ননদ আসলে সবসময় ওকেই চা বানাতে বলি, কারণ ও কিন্তু দুর্দান্ত চা বানায়, ঠিক আছে? তো চাটা বানিয়ে দিয়েছে, বিস্কুট সব কিছু রেডি। আমি এখানে আজকে খিচুড়ি রান্না করব সকালে, সেজন্য পেঁয়াজ রসুন ছিলছিলাম। আর ও আমার চাটা দিল আর আমি খাচ্ছিলাম আর বলছিলাম যে অনেক সুন্দর তুমি চা বানিয়েছো। যাই হোক, ও তো একটু হাসলো, বলছে না ভালো হয়নি মনে হয়, তাই তুমি এমনি বলছো। আমি বলছি আসলেই অনেক সুন্দর হয়েছে। আর এই তো আজকে অনেক রোদ উঠছে অনেক দিন পর, এই জন্য খড়িগুলো ভেজা ছিল, খড়িগুলো দিয়ে দিয়েছি বাইরে। আর এখানে চাল নিয়ে নিয়েছি আর ডাল, এখানে দু রকমের ডাল আছে, কালাইয়ের ডাল আর মুগ ডাল। আমি ভেজে নিয়ে তারপরে এই যে চালের মধ্যে দিচ্ছি, এই চালটা এখন নিয়ে নিচ্ছি। তো এই চালটা আর ডালটা দিয়ে এখন সকালের জন্য হালকা একটু খাবারই নাস্তা বানাবো আর কি। এটা সকালের খাবার, খিচুড়ি রান্না করব। তো দেখুন বন্ধুরা, আমার এখান থেকে চাল নিয়ে নিচ্ছি, তারপরে এখান থেকে ধুয়ে পরিষ্কার করে সব কিছু একবারে চড়িয়ে দেবো খিচুড়ি। এটা আমার সকালকার, আজকে সকালকার খাবার হবে, হালকা খাবার হবে সকালে, বেশি কিছু করব না এই জন্য। আর এখানে দেখুন চাল ডাল সব কিছু ভালো করে পরিষ্কার করে নিয়ে তো আমি তো খিচুড়ি তুলে দিচ্ছি। তো চলুন এবার দেখা যাক। এবার এই ডিমগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হলো ডবল কুসুমের ডিম। তো দেখি এইগুলো হলো দেশি মুরগির ডিম। দেখুন তো এই যে ডিম এতগুলো সাজিয়ে নিয়েছি। আসলে কি আমাদের এখানে ডিমগুলো মানে আমাদের এই গ্রামে তো অনেকেই হাঁস মুরগি পালে আর কি। তো আমি ওদেরকে বলে রেখেছি আপনাদের যখনই ডিম হোক না কেন আমাদেরকে দিয়ে যাবেন, ঠিক আছে? তো ওনারা তাই করে, আমি ওনাদের বলে রেখেছি, ওনারা ডিম দিয়ে যায়। আর আমি এগুলো এখন ফ্রিজে এমনই রেখেছিলাম অবশ্য, সেজন্য এখন এই ঝাঁপিটার মধ্যে একটু সুন্দর করে গুছিয়ে তারপরে ফ্রিজে আবার রেখে দেবো। গ্রামে থাকার সুবিধা অনেক রকম আছে, যারা গ্রামে বাস করেন তারা জানেন, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা, আমি এই ডিমগুলো অনেক দিন আগেই আনা হয়েছিল, কিন্তু আসলে প্যাকেটের মধ্যে রাখা ছিল, ঝাঁপের মধ্যে এখন ঠিক করে আমি নিচ্ছি। যারা যারা গ্রামে থাকেন তারা গ্রামের শাক সবজি সব কিছু, গ্রামের মানুষের যদি তরি তরকারি নাও থাকে একদিন, তাও তারা চলতে পারে, ঠিক আছে? এখান থেকে এটা করে ওটা করে তারা চলতে পারে, কিন্তু শহরে কিন্তু মানুষ এই জিনিসটা পারে না। তো আমি একে একে করে সাজিয়ে সুন্দর করে তারপরে ফ্রিজে রেখে দেবো। তো বন্ধুরা, আমি তো আপনাদের সঙ্গে আমার প্রতিদিনের সব কিছুই শেয়ার করি, আপনাদের কেমন লাগে আপনারা তো কমেন্ট বক্সে জানাচ্ছেন না। তো যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? ভালো লাগবে।
আমি সব কিছু শেয়ার করি। তো আপনারা চাইলে আরও বলতে পারেন যে কি দেখতে চান বা কি, আপনারা সব কিছু আমার ডিটেলসে পাবেন, বা আমি কি রান্না করব সেই রান্নার ভিডিওটাও আপনাদেরকে দেবো। আর আমার সকালটা কেমন যায় প্রতিদিন আমি সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো বন্ধুরা, এই ভিডিওটি যারা যারা দেখছেন, যদি ভালো লেগে থাকে আপনাদের, তো আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায় এবং আপনারা এই ভিডিওটি দেখতে পারেন। আর অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান কথাটি আমার কমেন্ট বক্সে লিখে যাবেন যে আমার ভিডিওটি কেমন লাগলো। তারপরে আজকে আবার নতুন একটা ব্লগ আনবো। আশা করছি সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবার সুস্থতা কামনা করি।